ইমান নাই, বেঈমান। যাকাত মানে দেয় না, এরা মুনাফেক, হিপোক্রেটস। যাকাত মানে, যাকাত প্রদান করে, পাক্কা ইমানদার। তিন ক্যাটাগরির মানুষ আছে। যাকাত বিশ্বাস করে, আদায় করে, ইমানদার। যাকাত মানেও না, দেও না, বেঈমান। এবং যাকাত মানে, যাকাত আছে এটা বিশ্বাস করে, দেয় না, সুযোগ থাকা সত্ত্বেও দেয় না, মুনাফেক। মুনাফেকের জায়গা জান্নাতে নাই। এবং তাফসীরে হাদিসে অনেক ঘটনা আছে। আমাদের দেশে যাকাত প্রদানটা হয়ে গেছে ভলান্টারি, দিলে দিল, না দিলে নাই। কিন্তু আমাদের নবী করিম ইসলামের জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায়, এমনকি বর্তমানে সৌদি আরবে, আফগানিস্তানে, পাকিস্তানে, ইয়েমেনে যাকাত দেওয়া, আদায় করা এটা অব্লিগেটরি, এটা নফল নয়। মালয়েশিয়াও যাকাত কালেকশন করে, তাদের বিরাট প্রজেক্ট আছে যাকাতের। আমাদের দেশের মানুষরা যাকাত নিয়ে বেশি সচেতন নয় এবং দেয়, যারা কিছু দেয় এটা অনুদান দিয়ে দিল, কিন্তু তার টোটাল সম্পত্তির উপরে যাকাত দিতে হবে। যাকাত যারা দিবে না তাদের জন্য কোরআন এবং হাদিসে কঠিন শাস্তির বর্ণনা আছে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কঠিন শাস্তির নির্দেশনা আছে পবিত্র কোরআনে যারা যাকাত দেয় না। এবং আমরা আজকে এখানে যারা আছি, আমাদের অনেকের উপর যাকাত ফরজ। 80,000 টাকা, 90,000 টাকার মতো যার অ্যাসেট আছে, নগদ টাকা আছে, ব্যবসার সামগ্রী আছে, এক বছর যাবৎ খাওয়া, পড়া, চিকিৎসা, শিক্ষা, এগুলোর পরে যার সারপ্লাস থাকবে 80-90 হাজার টাকার মতো, ওনাকে 1002 টাকা, এক লোককে 1 লাখ টাকার মধ্যে 2,500 টাকা যাকাত দিতে হবে। It is obligatory by Allah, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ফরজ। এবং কারো যদি তিনতলা বাড়ি থাকে, তিনতলা বাড়ি যদি আমি ব্যবহার করি, তারপর যাকাত নেই। কেউ যদি খুব ভালো দামি গাড়ি ব্যবহার করে, ওই গাড়ির উপর যাকাত নেই। কিন্তু আমি যদি গাড়ি ভাড়া দিই, আমি যদি বিল্ডিং ভাড়া দিই, তাহলে আমার ওই ইনকামের উপর যাকাত দিতে হবে।
এবং ডায়মন্ড, ফরেন কারেন্সিস, এদের উপর যাকাত দিতে হবে। প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতে আসলে যাকাত দিতে হবে। এবং আমাদের ফিক্সড ডিপোজিট, ফরেন কারেন্সিস অথবা ব্যবসা অথবা এই শেয়ার বাজারে, আমরা যাই ইনভেস্ট, শেয়ার বাজারে তো এখন লস, কিন্তু মার্কেট ভ্যালু একটা কলাম আছে, ওই মার্কেট ভ্যালুর উপর আপনার যাকাত দিতে হবে। স্ত্রীর উপর যদি যাকাত ফরজ হয় তিনি যাকাত দিবেন, অথবা ওনার পারমিশন ক্রমে ওনার স্বামী দিবেন। যাকাত প্রদানের জন্য 8টা খাত আছে, হেড আছে। এক কথায় দরিদ্র জনগোষ্ঠী, মাসাকিন ওয়াল ফুকারা ওয়াল আমিলিনা আলাইহা, দুঃখী অভাবগ্রস্ত মানুষকে আমরা দেব। এবং যারা অসুস্থ তাদের মনটা ছোট। আমাদের দেশে 4 কোটি মানুষ হতদরিদ্র, হতদরিদ্র। তারা ইলিশ মাছ দেখে বাজারে, বারবার এদিকে যায় ওদিকে যায়, কিনতে পারে না, দামও জিজ্ঞাসা করে। এরা হচ্ছে একটা প্রান্তিক মানুষ, হতদরিদ্র। এদের যদি কারো কোনো অসুখ হয়, রোগাক্রান্ত হয়, তাও যদি আবার কঠিন হয়, তাহলে কিয়ামত নেমে আসে। দরিদ্রতা অভিশাপ। কাদাল ফকরু আন ইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়, বহু মানুষের স্বভাব নষ্ট অভাবের কারণে। অতএব আমরা যদি মোটিভেট করতে পারি, পাবলিককে মোটিভেট করতে পারি, আমি তো ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে দুইটা সেমিনার করেছি, আজকেও সেমিনারে অংশগ্রহণ করার সুযোগ লাভ করলাম, আগামী দিন আরও আমরা সেমিনার করব। আমরা খুব কম টাকা, ইসলামিক ফাউন্ডেশন 11 কোটি টাকা আমরা বিতরণ করি, এবছর করব, করা শুরু হয়েছে, জেলা প্রশাসকদের মাধ্যমে করি। আগামী বছর 26 কোটি টাকা, এটা মিনিমাম। সমাজ কল্যাণ অধিদপ্তরের তুলনায় আমাদের এগুলো একেবারে সামান্য। কারণ এই জাকাত ধনীদের কাছ থেকে কালেকশন আহরণ করে প্রপারলি বিতরণ করার প্রক্রিয়া আমাদের দেশে কম। সমাজ কল্যাণ অধিদপ্তর করছেন, মন্ত্রণালয় করছেন, আমরাও কিছু কাজ করে যাচ্ছি। মানুষকে বোঝাতে হবে। আপনারা একটা সুন্দর কথা লিখেছেন এখানে, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন, সূরা রুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যাকাত দান করে তাদেরই ধন সম্পদ বৃদ্ধি পায়। এটা কোরআন শরীফ, আল্লাহর কথা। আমি একটু নিজের উদাহরণ দিই। আমি 1992 ইংরেজিতে জুন মাসে চট্টগ্রামের একটা অনার্স কলেজে লেকচারার হিসাবে যোগ দিই। এমএ পাস করছি অনেক আগে, ওই রিসার্চে ছিলাম, এমফিল পিএইচডিতে ছিলাম। অল্প বেতন, কলেজের বেতন অল্প।
তৎকালীন অ্যাকর্ডিং টু পে স্কেল। তো আমার ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস যেগুলো হাউস হোল্ড আর্টিকেলস ঘরে লাগে, ফ্রিজ অথবা কম্পিউটার, এগুলো আমি ব্যাংকের সহায়তায়, বাই ইনস্টলমেন্ট, ইসলামী ব্যাংকের সহায়তায় বাই ইনস্টলমেন্ট কিনেছি। একসাথে কেনার আর্থিক সঙ্গতি ছিল না, বেতন কম, আমার বাচ্চা আছে, মেয়েরা আছে, আমি তাদেরকে উচ্চশিক্ষিত করেছি, বিদেশ থেকে ডিগ্রি এনেছি, বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানিয়েছি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি টিচার বানিয়েছি, ডাক্তার বানিয়েছি। ফলে একসাথে কেনার মতো সঙ্গতি ছিল না। আল্লাহর কাছে দোয়াও করতে হয়, আল্লাহর কাছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া যে সকাল বিকালে পড়ে পাহাড় পরিমাণ কর্জ থেকে আল্লাহ তাআলা ওনাকে মুক্তি দিবেন। এই দোয়াগুলো আমি আমল করতাম। এবং আল্লাহ তাআলা যখন যাকাত দেওয়ার তৌফিক দিলেন, এটা তৌফিক, আল্লাহ তাআলা যাকে দিবেন তিনি যাকাত দিতে পারেন। টাকা আগলে রাখার ভিতরে সুখ নাই। আমার অর্থ দিয়ে কোনো দুস্থ মানুষের যদি চিকিৎসা করাতে পারি, তিনি যদি সুস্থ হয়ে উঠেন, এর চাইতে অনাবিল আনন্দ আর কোথায়? এই যে কোরআনের আয়াত সূরা রুম, আমি যখন যাকাত দিতে শুরু করলাম, আমার সচ্ছলতা, সলভেন্সি বৃদ্ধি পেল এবং অল্প দিনের ব্যবধানে আমি প্রাইভেট কার কিনতে সক্ষম হলাম। যদিও বা চট্টগ্রাম শহরে আমার কোনো ফ্ল্যাট নাই, কোনো বাড়ি নাই, কিন্তু আমি একটা সচ্ছল পরিবারের মানুষ, নিজের গাড়ি আছে আমার, নিজের গাড়ি আছে এটা, এবং সচ্ছলতা এসে গেল। আপনি এবছর জাকাত দেন, দুঃখী, অভাবগ্রস্ত, নিরন্ন, অসহায়, রোগাক্রান্ত ব্যক্তিকে, আগামী বছর আপনার সম্পদ বৃদ্ধি পাবে। সহজ কথা নয়। এবং আর্থিক সঙ্গতি থাকা, এটা আল্লাহ তাআলার বিরাট দান। এটার শুকরিয়া হচ্ছে যাকাত দেওয়া। আমি যখন পরবর্তী সময় অ্যাসোসিয়েট প্রফেসর হলাম, ডিপার্টমেন্টের হেড হলাম, 1 লাখ টাকার মতো বেতন পেতাম। আরও আগে, আমি তো অবসর নিয়েছি 19 সালে। সমাজসেবা অধিদপ্তর থেকে সহায়তা করা হয়েছে। এটা বিরাট কার্যক্রম। আমি এই যে সচিব মহোদয় বললেন, এই যে বিরাট কর্মযজ্ঞ, আমার নিজেরও জানা ছিল না। মানুষকে সাহায্য করতে আমি একটা এতিমখানা, চট্টগ্রামের এতিমখানার আমি সভাপতি। আমি খুব বেশি সময় দিতে পারি না, অন্যরা চালান, আমি মাঝে মধ্যে একটু দেখতেছি।
তো একটা লোক বিরাট এক ডেকচিতে করে বিরিয়ানি রান্না করে, একেবারে ছাগলের বিরিয়ানি রান্না করে উনি ঠেলা গাড়ি দিয়ে এতিমখানে নিয়ে আসতেন। তারপর চেয়ারে বসে থাকতেন, ওই যে বাচ্চারা খায়, বিরিয়ানি খায়, এগুলো খুব অভিনিবেশ সহকারে অবলোকন করতেন। মানে ওনার আনন্দ যে আমার অর্থ দিয়ে আমি অনাথ এতিম শিশুদের খাওয়াতে পারছি। এটা আমি আলহামদুলিল্লাহ আমার একেবারে কর্মজীবন থেকে এই কাজ আমি শুরু করেছি। এবং এই শীতকালে আমি প্রায় ৬,০০০ কম্বল বিতরণ করেছি বিভিন্ন এলাকায়, ৬,০০০ মানুষের চিকিৎসা সেবা দিয়েছি গত ১৫ দিন আগে। সমাজসেবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় সচিব সহযোগিতা করেছেন, উনি একটা I unit পাঠিয়েছেন, উনি নিজেও গেছেন আমার এই গ্রামে। আমরা ৬,০০০ মানুষকে ফ্রি চিকিৎসা সেবা দিয়েছি। ১৮ লক্ষ টাকার ওষুধ গেছে। ৮০ জন ডাক্তার, আমার মেয়েও ডাক্তার, বান্ধবীদের এনে আমরা সেবা দিয়েছি। ২০ জন ক্যাটারাক্ট পেশেন্টকে আমরা অপারেশন করিয়েছি। ওনার চোখে দেখতেছেন, আগে চোখে দেখতেন না। একটা হাদিসের কিতাব নাম সুনানুল কুবরা লিল বাইহাকি। আল্লাহ যদি কোনো মানুষের কল্যাণ চান, ওনার মাধ্যমে সমাজসেবামূলক কার্য সম্পাদন করে। কত বড় কথা! আল্লাহ যদি কোনো মানুষের কল্যাণ চান, আমার কল্যাণ চান, আপনার কল্যাণ চান, তাহলে আমার মাধ্যমে, আপনার মাধ্যমে জনগণের সেবা করার উদ্যোগ আল্লাহ তাআলা ওনার মাধ্যমে গ্রহণ করাবেন। এবং এটা অত্যন্ত আনন্দের ব্যাপার যে সারা দেশব্যাপী সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে মানুষের সেবায়, বিশেষ করে রোগীদের সেবায়, রোগীদের সুস্থকরণে। অভাবের কারণে মানুষের জীবন তছনছ হয়ে যায়, অভাবের কারণে মানুষ মানুষের চরিত্র ধরে রাখতে পারে না, ধরে রাখতে পারে। আমরা সাধারণত এই যে নিষিদ্ধ পল্লীতে যে মেয়েরা থাকে, আমরা তো হুজুররা খুব জজবাতি মানুষ, লাঠি সোটা নিয়ে ভাঙি ফেলো, কিন্তু আমরা কি একবার ভেবেছি কারা এই সমস্ত আমার বোনদেরকে নিষিদ্ধ পল্লীতে আনলো কারা? বিরাট এক সিন্ডিকেট পাবেন আপনি, সমাজের ভালো ভালো মানুষরা, মুখোশধারী মানুষরা পাবেন, তাদের দিয়ে বিজনেস করাচ্ছে। ওই মেয়েকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তরুণী, তন্নি, সুন্দরী, নিষিদ্ধ পল্লীর কর্মী, সেক্স ওয়ার্কার, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মা তুমি কেন এই পথে এসেছো? সে বলবে, আমার পারিবারিক ভাঙন, আমার বাবা আরেকটা বিয়ে করেছেন, আমাদের ফেলে চলে গেছেন, অথবা আমার স্বামী আমারে পরিত্যক্ত করে দিছে, এখনো যদি আমারে কেউ বিয়ে করে আমি সুন্দর সাবলীল জীবন গঠন করব। আমার তো মনে হয় বাংলাদেশের যত ধনী যারা যাকাত দেন আল্লাহ তাদের মাফ করবেন, যারা যাকাত দেন না কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আদালতের কাঠগড়ায় তাদের দাঁড় করাবেন। তোমরা যাকাত দিলে নিষিদ্ধ পল্লী থেকে মেয়েরা মুক্তি পেত, বহু মানুষের অকাল মৃত্যু হতো না। আমাদের যেহেতু যত ধনী, এই ধনীরা যদি প্রপারলি যাকাত দেয়, কালেকশনের উদ্যোগ থাকে, 1 লক্ষ কোটি টাকা যাকাত আদায় হবে, 1 লাখ ক্রোড় টাকা পার অ্যানাম। এই টাকাগুলো যদি আলেম ওলামা, সরকারি কর্মকর্তা, স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিবৃন্দের মাধ্যমে প্রপারলি যদি এগুলো বিলি হয়, 10 বছরের ভিতরে আমরা দরিদ্র মুক্ত হব। এই যাকাত সিস্টেম, এটা হচ্ছে দরিদ্রতা বিমোচনের উত্তম হাতিয়ার। এবং আমাদের দেশে সবচেয়ে গরিব মানুষ আছে বরিশাল বিভাগে, 26%। এরপর রংপুর, রংপুর তো মন্দা পীড়িত এলাকা ছিল, আস্তে আস্তে এগুলো উন্নয়নের দিকে যাচ্ছে, এখন 25%। চট্টগ্রাম ধনীদের এলাকা, 16% মানুষ গরিব, 16%। এবং আমরা যে যাকাত কালেকশন করি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, সর্বোচ্চ দাতা হচ্ছে চট্টগ্রাম, একেবারে কম যাকাত দেয় লালমনিরহাট।